আর এটা তো আমার আজ হয়ে লেছে। যাত্রা বেটা। আর একটু পিছাও না।
নতুন সরকার এসছে, যে পুরাতন সরকারই নতুনভাবে এসছে।
আর একটু পিছাও না।
আমরা সিআইটিইউর all India meeting হয়েছে গত 17-18 গত জুন মাসে। সেই মিটিংয়ে আমরা আলোচনা করেছি। আমরা লক্ষ্য করলাম এই সরকার ক্ষমতায় আসার পর তৃতীয়বারের জন্য আমরা ভেবেছিলাম মানুষ তাদের সাইজটাকে ডাউন করে দিয়েছে, একদম ছোট করে দিয়েছে, এর থেকে তারা শিক্ষা নেবে। একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। জনগণ বিজেপির যে নীতির বিরুদ্ধে পরিষ্কার পরিচ্ছন্ন একটা রায় দিয়েছে ভারতবাসী। কিন্তু সরকারে এসেই ওই একই কায়দায় তারা তাদের নীতিগুলি কার্যকরী করতে শুরু করেছে। প্রথম যেমন শ্রম কোডের যে রুলসটা, সেটা কার্যকরী করার জন্য তারা পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। রাজ্যগুলিকে দিয়ে এটা কার্যকরী করতে শুরু করেছেন। সারা ভারতবর্ষে ঠিকা শ্রমিক একটা প্রথা শুরু হয়েছে এবং এই ঠিকা শ্রমিকের নামে মানুষের উপর অত্যাচার চলছে। 18 ঘন্টা 12 ঘন্টা কাজ করায়, মজুরি দেয় 7,000, 8,000, 10,000 টাকা। এতে তাদের শ্রমটাকে চুরি করছে সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, বিভিন্ন এই সমস্ত এগুলো করছে। এই যারা আছে আউটসোর্সিংয়ের নামে, ঠিকাদারির নামে, যাদেরকে এইভাবে সারাদিন কাজ করিয়ে পয়সা দেয় না, এটার বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নামানোর সিদ্ধান্ত হয়েছে। যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সারা দেশে সমানভাবে বেতন পায় না, নির্দিষ্ট সময় বেতন পায় না। আশা ওয়ার্কাররা নির্দিষ্ট সময় বেতন পায় না, mid day meal worker নির্দিষ্ট সময় বেতন পায় না। আমাদের রাজ্যে যারা পাম্প অপারেটর তারা বেতন পায় না, এসপিও যারা কাজ করে তারা নির্দিষ্ট টাইমে বেতন পায় না। এদের বেতন বাড়াচ্ছে না, কিন্তু তাদেরকে সারাদিন কাজ করায়। এই যে সুপ্রিম কোর্টের রায় আছে সম কাজে সম মজুরি, কিন্তু দিচ্ছে না। আমরা বলেছি 26,000 টাকার নিচে কোনো মজুরি দেওয়া যাবে না। সে যেই ধরনের লোকই হোক, যেখানেই কাজ করুক, 26,000 টাকা ন্যূনতম মজুরি তাকে দিতে হবে। ইপিএফের টাকা আত্মসাৎ হচ্ছে, শ্রমিকের বেতন থেকে কেটে নিয়ে যায়, মালিকরা জমা দেয় না। তার জন্য যে জরিমানা ব্যবস্থা ছিল, এই সরকার নতুন ক্ষমতায় এসে জরিমানা হারটা দিচ্ছে কমিয়ে। এতে মালিকরা আরও বেশি ইপিএফের টাকা জমা দেবে না, ফাঁকি দেবে, এবং যারা শ্রমিক কর্মচারী তার প্রাপ্য টাকা থেকে তারা সেখানে বঞ্চিত হবে। Old pension scheme গোটা দেশে লাগু করার কথা ভোটের আগে সবাই বলেছে। আমরা চাইবো 2004 সালে নিউ পেনশন স্কিমটা বাতিল করুক। ত্রিপুরার যেটা কার্যকরী করেছে BJP গভর্নমেন্ট আসার পর 1 জুলাই 2018, আমরা চাইবো এই নিউ পেনশন স্কিমটাকে বাতিল করে old pension scheme যেটা, সেটা লাগু করার জন্য আমরা দাবিতে রেখেছি। জিনিসপত্রের দাম বাড়ছে, এটা প্রতিবাদ আমরা করছি। এটার সঙ্গে আছে আমাদের যে বেসরকারিকরণের কাজটা পুরোদমে শুরু করে দিয়েছে। এখন হাতে নিয়েছে প্রথম দফা জাতীয় সড়ক, ব্যাংক, ইন্স্যুরেন্স, এগুলি তারা হাতে নিয়েছেন, বন্দর এবং এয়ারপোর্ট।
বন্ধুগণ, সিআইটিইউর আহ্বানে 12 দফা দাবিতে
আমরা বলছি এই সরকারি সম্পত্তি আর বিক্রি করা যাবে না, এগুলো বিক্রি করা বন্ধ করো।
আপনাদের সামনে দিয়ে একটি মিছিল এগিয়ে চলছে।
আর দুর্নীতি সারা দেশে লাগামহীন চলছে এবং দুর্নীতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে। এই রাজ্যে তো একেবারে বলে লাভ নেই, দিনে ডাকাতি হচ্ছে, পঞ্চায়েত থেকে শুরু করে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতি চলছে। দুর্নীতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। চা বাগানগুলো জায়গা আত্মসাৎ করছে এবং বাগানের জায়গা অন্য কাজে ব্যবহার করছে, এটা বন্ধ হওয়া উচিত।
বন্ধুগণ,
এগুলো আমরা দাবি দেখে, যারা বাগানের জায়গা জবরদখল করেছে এগুলি ফিরিয়ে আনার দায়িত্ব সরকারকে নিতে হবে।
সিআইটিইউর আহ্বানে agartala শহরের রাজপথে 12 দফা দাবির সমর্থনে
এই সমস্ত দাবি, এটার সঙ্গে আছে শ্রমজীবীদের আরও যে সমস্ত বিষয়গুলি আছে, যে আমরা লক্ষ্য করছি যে এদের উপর আমাদের রাজ্য নানাভাবে সেখানে তারা এ সমস্ত কায়দা কানুন করে এগুলো করছে।
শ্রমজীবী জনগণের একটি মিছিল আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। সিআইটিইউ আজকের দিনটিকে সারা ভারতবর্ষে দাবি দিবস হিসেবে পালন করছে বিভিন্ন আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে।
আমরা বলবো যে যারা এই যে ন্যায় সংহিতা যেটা লাগু করেছেন, এটা তো সাধারণত যারা প্রতিবাদী কণ্ঠ, যেমন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, তারপরে যারা শ্রমজীবী মানুষ, কৃষক, যারা প্রতিবাদী সরকারের নীতির বিরুদ্ধে বাঁচার জন্য, যারা সত্যবাদী, যারা সত্যের পক্ষে দাঁড়ায়, প্রকৃত তথ্য জনগণের সামনে তুলে ধরে সরকারের নীতি সমালোচনা করে সঠিকভাবে, এদের কণ্ঠটাকে রোধ করার জন্য ন্যায় সংহিতার নামে আবার নতুন করে এই ন্যায় সংহিতার নামে আক্রমণ নামিয়ে এনেছে।
agartala শহরেও সিআইটিইউর আহ্বানে 12 দফা দাবিতে একটি সুবিশাল মিছিল আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। এই মিছিল থেকে দাবি জানানো হচ্ছে, শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে, ঢালাও বেসরকারীকরণের প্রক্রিয়া চলছে তা অবিলম্বে বন্ধ করতে হবে, ঠিকাদারি কাজে শ্রমিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, প্রকল্প কর্মীদের পেনশন, গ্র্যাচুইটি সহ সকল প্রকার সামাজিক নিরাপত্তা দিতে হবে।
এটার বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ করার দাবি আমরা রেখেছি। ঐক্যবদ্ধ করে রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের রাজ্য শ্রমজীবীদের উপর পুলিশের অত্যাচার চলছে, নানা ধরনের মামলা মোকদ্দমা জড়িয়ে পরিবহন শ্রমিক সহ তাদের উপর অত্যাচার চলছে। এগুলির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আজকের যে দাবি দিবসটা সারা রাজ্য হবে, গোটা ভারতবর্ষ হচ্ছে, এটা দিয়ে মোদী সরকারকে জানান দিতে চাই, যেমনে চলেছ আগে এমনি চলতে দেওয়া হবে না।
রাজ্যের সর্বস্তরে যে দুর্নীতি রয়েছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে পড়ে থাকা শূন্য পদগুলি অবিলম্বে পূর্ণ করতে হবে।
এরপরের স্টেপ আমরা দিল্লির সমাবেশ, এরপরের স্টেপ হয়তোবা আবার দেশব্যাপী একটা ধর্মঘটের দিকে আমাদের যেতে হবে গোটা ভারতবর্ষে।
নয়া পেনশন প্রকল্প বাতিল করতে হবে এবং পুরনো পেনশন প্রকল্প চালু করতে হবে।
সিআইটু এটার পরিপ্রেক্ষিতে অগাস্ট মাসে জেনারেল কাউন্সিল মিটিং ডেকেছে কলকাতায়, সেখানে গিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছবো এবং আমরা বিশ্বাস করি জনগণকে সামনে নিয়ে, জনগণকে নিয়ে আমরা যদি রাস্তায় নামতে পারি, BJP হয় নীতি পাল্টাবে, নতুবা তারা সরকারে থাকবে কিনা মানুষই সেটা ঠিক করবে।
ইপিএফ, ইপিএস, ইডিএল আইন তলানে দক্ষ মালিকের জরিমানা হ্রাস করা চলবে না। নিম্নতম পেনশন মাসিক 9,000 টাকা করতে হবে।
এবং আমরা চাই এই সরকার তার নীতির পরিবর্তন ঘটাক।
সম কাজে সম মজুরির সুবিধা দিতে হবে।
যদি নীতির পরিবর্তন না ঘটায়, আমরা জনগণকে নিয়ে প্রতিবাদের মাধ্যমে করতে বাধ্য করাবো।
ঠিকাদার বদল হলেও শ্রমিকদের ছাঁটাই
এটাই
টোটাল কত
করা চলবে
আমাদের মূল।
দফা দাবি নিয়ে আজকে?
না।
আজকে 12 দফা দাবিতে আমরা রাস্তায় নেমেছি, সারা দেশেই এটা চলবে।
অঙ্গনওয়াড়ি, আশা, মিড ডে মিল কর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে।
আজকে এটা প্রথম জানান দিতে চাই গোটা দেশে, এই মোদী সরকার আসার পর আমরা প্রথম তাদেরকে সতর্ক করছি যে তুমি যেই পথে আবার হাঁটা শুরু করেছো এটা বন্ধ করো, নতুবা দুর্বার সংগ্রাম আমরা গোটা দেশে আবার গড়ে তুলব।
রেগা ও টুয়েপে 100 দিনের কাজ নিশ্চিত করতে হবে। অঙ্গনওয়াড়ি ক্ষেত্রে সারা দেশে একই বেতন
সংগ্রামের মধ্য দিয়েই মানুষের জনমত তৈরি হয়ে BJP তার সংখ্যাগরিষ্ঠতা পায়নি, এককভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা হয়নি, অন্যের উপর ভর করে সরকার চালাচ্ছে। আমরা বিশ্বাস করি মানুষকে নিয়ে যদি রাস্তায় নামতে পারি, এটাকে প্রতিবাদ করা সম্ভব, এটাকে রুখে দেওয়া সম্ভব। এই দায়িত্ব আমরা নিতে চাই।
Thank you.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.